ঠিলিয়ে দিয়ে দিল বহু গাছ কাটতে যাব।
হ্যাঁ কাকা আমাদের খুব সুন্দর একটা গান শোনাইছে। আমরা সবাই জানি যশোরে খেজুর গাছ খেজুর রসের জন্য বিখ্যাত। আজকে আমরা সেই খেজুর রস কিভাবে বার করতে হয় সেই দৃশ্যগুলো সামনাসামনি আজকে আমরা দেখাচ্ছি। আসলে এসব জিনিসগুলো আমাদের বাচ্চা কাচ্চারা সবাই কিন্তু একেবারে ভুলে গেছে যে কিভাবে খাজুর গাছ থেকে রস বের করতে হয়। তো সেটাই আজকে আপনাদের দেখাতে সক্ষম হলাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ মোহাম্মদ আমির হোসেন, বাড়ি গোপালপুর।
কাকা, আপনার নাম? আপনি এই গাছ কতদিন ধরে তোলেন?
এই তুলিস আছি এই 30 বছর যাবত, এই কাটতেছি তুলতেছি, লোকজন এরম আসে, তাদের রস খাওয়ায়, কোনো পয়সা লাগে না, যারা গাছতলায় আসে এরম খায়।
এটা চুমড়ি তাই?
হ্যাঁ ইনশাল্লাহ চুমড়ি।
কাকা, তুমি তো সেলিব্রিটি হয়ে গেছো, তোমার তো এখানে
কতজন আসে শোনা নিয়ে যায়।
ক্লাসে 12 আমির গাছি নাম করা লোক।
আমির গাছ।
স্টেজে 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 উঠলে কোনোদিন সেকেন্ড তো হয়নি।
এখন আমরা সকলে রস খাওয়ার জন্য অবস্থান করছি যশোরের পাশে সুতিঘাটা গ্রামে।
কাকা, এই যে খাজুর গাছ নিয়ে যে গান আছে, আপনি এই গান কি জানেন?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ, আপনারা যদি শুনতে চান তাই গিয়ে আমি শোনাবো।
তাহলে একটু কাইন্ডলি একটু গানটা আপনি শোনান আর খাজুর গাছ তোলেন।
ছিলে ধুয়ে দিল বহু গাছ কাটতে যাব, ছিলে ধুয়ে দিল বহু গাছ কাটতে যাব, আবার ঠিলের গলায় পরার কানস বেলা বয়ে যায়, বাল ধারা ডাক কই তবে দাউ ধারাবো, ঠিলিয়ে দিয়ে দিল বহু গাছ কাটতে যাব, আবার খাজুর গাছে সবর বাড়েছে তোরে এনে দিব, সন্ধ্যার ঝাড়ে এনে যাও রান্দে খাবো, হিলিয়ে ধুয়ে দিল বহু গাছ কাটতে যাব, আরে রস গুড় পাড়ালি বেছে গয়না গড়িয়ে দিব, ঠিলিয়ে ধুয়ে দিল বহু গাছ কাটতে যাব যাব, আবার ঠিলের করে পরের কানাচ বেলা বয়ে যায়, বাল ধারাটা কই তবে দাউ ধারাবো, ঠিলিয়ে ধুয়ে দিল বহু গাছ কাটতে যাব, আবার খাজুর গাছে সবর বাড়েছে তোরে এনে দিব, সন্ধ্যার ঝাড়ে এনে যাও রান্দে খাবো, ধীরে ধীরে দিল বহু গাছ কাটতে যাব, আরে রস গুড় পড়ালি বেছে গয়না গড়িয়ে দিব। আসসালামু আলাইকুম।